রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয় তাহলে সে ব্যক্তি উম্মতে মুহাম্মাদি থেকে খারিজ হয়ে যাবে। এই জন্য নামাজের মধ্যে যে সুন্নাতগুলো আছে এই সুন্নাতগুলো আমরা সঠিকভাবে পালন করার জন্য চেষ্টা করব। চলুন জেনে আসি সুন্নাতগুলো কি কি।
আলিফুন বা তা উন সা জিমুন হাউন খাউন দাল জালুন র জা উন সিন শিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। আজ আমরা আলোচনা করব নামাজের মধ্যে সুন্নাতে মুআক্কাদা কতটি আছে তা নিয়ে। নামাজের মধ্যে সুন্নাতে মুআক্কাদা আছে বারোটি। যেই বারোটি সুন্নাত অবশ্যই পালনীয়। সুন্নাতে মুআক্কাদা ইচ্ছা করে তরক করলে গোনাহ হবে, ভুলবশত যদি তরক হয়ে যায়, ছুটে যায়, সেটা অন্য কথা। তবে সচেতন থাকতে হবে নামাজ সহি শুদ্ধ করে আদায় করার জন্য। আজকে আমরা সেই জন্য সুন্নাতে মুআক্কাদা নিয়ে আলোচনা করব। নামাজের মধ্যে সুন্নাতে মুআক্কাদা মোট বারোটি। তার মধ্যে এক নাম্বার যেটা, সেটা হলো দুই হাত উঠানো। এই যে দুই হাত কান পর্যন্ত যে উঠাই, মহিলারা কাঁধ পর্যন্ত উঠাবে, এটা হলো সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা। দুই নাম্বার, ওই কাঁধ পর্যন্ত উঠানো মহিলাদের জন্য, এটাও সুন্নাত। এক নাম্বার পুরুষের জন্য কান পর্যন্ত হাত উঠানো, আর দুই নাম্বার হলো কাঁধ পর্যন্ত উঠানো। এ দুটোটাই কি সুন্নাত, অর্থাৎ হাত উঠানো সুন্নাত এবং সেটা কাঁধ পর্যন্ত সুন্নাত। তিন নম্বরে ছানা পড়া। আমরা যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাতটা বাঁধার পরে তাকবীরে তাহরিমা বলবো, এই তাকবীরে তাহরিমা বলার পরে যখন হাতটা বাঁধবো, হাত বাঁধার পরে আমাদের প্রথম দায়িত্ব হলো ছানা পড়া, এটা সুন্নাত। চার নাম্বার, সূরা শুরু করার আগে আউযুবিল্লাহ পাঠ করব। এই আউযুবিল্লাহটা অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পাঠ করব। পাঁচ নাম্বার, আউযুবিল্লাহ শেষ হওয়ার পরে আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহটা পড়া এটাও সুন্নাত। এরপরে যখন ছয় নম্বরে যখন আলহামদুলিল্লাহ সূরা শেষ হয়ে যাবে তখন আমরা আমিন এই কথা বলবো, এটা পড়া সুন্নাত। যখনই সূরা ফাতিহা শেষ হবে তখনই আমরা সবাই পড়ব কি আমিন। এরপর সাত নাম্বার, প্রত্যেক ওঠা বসায় আল্লাহু আকবার বলা। রুকুতে গিয়া যাওয়ার সময় আল্লাহু আকবার, সেজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার। এই যে আমরা ওঠা বসার সময় আল্লাহর তাকবীর দিব, এটাও সুন্নাত।
এরপরে যখন আমরা রুকুতে যাব, রুকুতে যাওয়ার সময় সুবহানা রব্বিয়াল আযীম এই যে তাসবিহ পড়ব, এই তাসবিহ পড়াও সুন্নাত। এরপরে যখন আমরা রুকু হতে উঠে যখন দাঁড়াবো, ওই সময় বলবো সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এই যে আমরা বাক্য তেলাওয়াত করি, এটা পড়াও সুন্নাত। এরপর যখন আমরা সেজদায় যাব, সেজদাতে যাই যাওয়ার পরে আমরা সেজদার যে তাসবিহ আছে সুবহানা রব্বিয়াল আলা, এই তাসবিহ তিনবার পড়ি, এই তাসবিহ পড়াটা সুন্নাত। অবশ্যই আমরা এই তাসবিহ সহি শুদ্ধ করে পাঠ করার জন্য চেষ্টা করব। এরপর এগারো নম্বর দরুদ শরীফ পড়া সুন্নাতে মুআক্কাদা। দরুদ শরীফ যদি আমরা না পড়ি তাহলে সুন্নাত ছুটে যাবে। এছাড়াও তো দরুদ শরীফ ছাড়া কোনো দোয়া, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য খেয়াল রাখতে হবে যে আমরা যখন শেষ বৈঠকে আত্তাহিয়াত অর্থাৎ তাশাহুদ পাঠ করি, তাশাহুদের পরেই আমাদের দরুদ শরীফ পাঠ করতে হবে। আর বারো নম্বর হলো দরুদ শরীফের পরে দোয়া মাসুরা পাঠ করা। সালাম ফিরানোর আগে, ডানে বামে সালাম দেওয়ার আগে দোয়া মাসুরা পাঠ করতে হবে। তো এই বারোটি সুন্নাতের দিকে আমরা অবশ্যই খেয়াল রাখব যেন কোনো একটা সুন্নাত আমাদের ছুটে না যায়। তাহলে আমরা আজকে জানতে পারলাম নামাজের মধ্যে সুন্নাতগুলো কি কি। প্রত্যেক দিন আমার এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি টিপে দিবেন, যেন আমি ভিডিও করলে, ভিডিও ছাড়লে আপনারা সর্বপ্রথম পেয়ে যান। এরকমভাবে আমরা ইসলামী ভিডিওগুলো সংগ্রহ করব এবং দেখার জন্য চেষ্টা করব। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আশা রাখি প্রত্যেকের প্রতি। আল্লাহ পাক আমাদেরকে ইসলামী মুভমেন্টে, ইসলামী মন মাইন্ডে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।